ডুবন্ত মানুষের জীবন বাঁচানোর জন্য নতুন পদক্ষেপ নিতে চলেছে বিপর্যয় মোকাবিলা দল। হুগলির কোন্নগরের বাগখাল সংলগ্ন লোকনাথ ঘাট ও কোন্নগর বাটা ফেরিঘাটের দুই জায়গায় চালু হতে চলেছে বিপর্যয় মোকাবিলার নতুন দফতর। খুব শীঘ্রই অফিস তৈরির কাজ শুরু হবে। হুগলির উত্তরপাড়া থেকে কোন্নগর এলাকায় গঙ্গার জলে ডুবে মৃত্যুর সংখ্যা ক্রমশ বেড়ে যাওয়ায় এই পদক্ষেপ গৃহীত হয়েছে বলে জানা গিয়েছে।
সুবিধা হবে, খুবই সুবিধা হবে। এরকম দুর্ঘটনা হলে সঙ্গে সঙ্গে তাদের ডাক দিলে পাওয়া যাবে। হ্যাঁ, আমরা এখানকার রোজই আসি।
রোজই আসেন?
যদি এইখানটা যদি হয় তাহলে খুবই সুবিধা হয় আমাদের।
হ্যাঁ, দরকার তো একটা এখানে ওই জিনিসের দরকার হয় তো মানুষের সুবিধা হবে, অত দূর যেতে হবে না। এখানে তো কোনো কিছু নেই, প্রায় আবার ঘাটে যা অবস্থা, প্রত্যেক বছর তো ভাঙন ধরছে বানেতে। এখানে কোনো মানে দেখা সাক্ষাতের কোনো ব্যাপারই নেই। ওনারা শুধু আসেন, শুধু দেখেন, চলে যান।
এ বিষয়ে কোন্নগর পৌরসভার পৌর প্রধান স্বপন দাস কি বলছেন শোনাবো।
আমরা পৌরসভার থেকে পরিবহন দপ্তর এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট দুটো দলই ঘুরে গেছে, কারণ এখানে রিপিটেডলি উত্তরপাড়া এবং কোন্নগরে, বিশেষ করে উত্তরপাড়া এবং কোন্নগরের বারো মন্দির ঘাটে প্রায়ই মানুষ স্নান করতে গিয়ে ঘূর্ণি আছে কি কি আছে জানি না, সেখানে প্রায়ই অ্যাক্সিডেন্ট হচ্ছে বহু বছর ধরে, মানে আমি জন্মের থেকেই শুনছি। তো সেইটার একটা স্থায়ী সমাধান করার জন্য আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের লোক এসেছিল এবং আমাদের যারা পরিবহন দপ্তরের তারাও এসেছিল। তাদেরকে জায়গা দেখানো হয়েছে, তাদের জায়গাও পছন্দ হয়েছে। লোকনাথ ঘাটে কোন্নগরের স্থায়ী একটা আবাস হবে, যেখানে স্থায়ীভাবে অর্থাৎ এই অঞ্চলে হাওড়া থেকে ব্যান্ডেলের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটলে যাতে সঙ্গে সঙ্গে কুইক রেসপন্স টিম জলের করে হোভারক্রাফট নিয়ে তারা সঙ্গে সঙ্গে পৌঁছাতে পারে, তার জন্য আমরা আমাদের কাছে জমি দেখতে চেয়েছিল, আমরা জমি দেখিয়ে দিয়েছি এবং তাদেরও খুব পছন্দ হয়েছে। আশা করছি সরকার খুব শীঘ্রই এই ব্যবস্থার একটা সুষ্ঠু সমাধান হবে, কারণ এটা কোন্নগর এবং উত্তরপাড়ার মানুষের দীর্ঘদিনের দাবি। তো সেই দাবিটা যদি আমাদের রাজ্য সরকার মিটিয়ে দেয়, নিশ্চয়ই আমরা এই বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষ তার কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা কৃতজ্ঞ থাকব।
মানুষের জীবনও বাঁচবে অনেকটা কি?
হ্যাঁ, অনেকটা। এই যে ধরুন খুঁজে পাওয়া যায় না দুদিন তিন দিন, সঙ্গে সঙ্গে যদি আমরা খবর দিই, সঙ্গে সঙ্গে ডিজাস্টার ম্যানেজমেন্ট যদি কাজ করা শুরু করে, তাহলে অনেক ক্ষেত্রেই তাকে প্রাণ বাঁচানো যাবে। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে যাতে দুর্ঘটনাটা না ঘটে, সতর্ক করা আমাদের কাজ। কিন্তু সতর্ক করার পরও বহু মানুষ আছে, রেল লাইন দিয়ে চলা নিষিদ্ধ রেলের আইন অনুযায়ী, তাও রেল দিয়ে আমরা চলছি। আমরা জানি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, তারপরেও আমরা আমাদের অসতর্কত মুহূর্তে অ্যাক্সিডেন্টটা ঘটে যায়। সেরকমই এখানে জানি যে একটা দুর্ঘটনা ঘটতে পারে, জেনে শুনেও বাচ্চা বাচ্চা ছেলেরা তারা কোনো বেপরোয়া, তারা সাঁতারও জানে না, গঙ্গায় স্নান করতে নেমে তারপর তলিয়ে যায়। সেই দুর্ঘটনা কোনো মায়ের কোল যাতে খালি না হয়, তার জন্যই মমতা ব্যানার্জির চেষ্টা আমার এবং এই প্রচেষ্টার সঙ্গে আমরাও কিছুটা এক হয়ে আমাদের জায়গা জায়গা যা দেওয়ার আমরা দিচ্ছি, দিয়ে যাতে এটা হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। আশা করছি খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।